তো দেখা গেল এই স্বৈরাচার গিয়ে পুনরায় যে নতুন যে স্বৈরাচার ঘুরে বাহিনীর সাথে তারা আতাত করলো, আতাত করে পুনরায় তারা দেশের মসনদে তাদের স্বৈরাচারী চিন্তা ভাবনা, স্বৈরাচারী মনোভাব তারা টিকিয়ে রাখার জন্য তাদের তারা তাদের অপতৎপরতা চালিয়ে গেল। তারা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় এই দেশে স্বৈরাচারী শাসন টিকিয়ে রাখার জন্য এই ঐতিহাসিক ময়মনসিংহে যে কোনো কার্যক্রম আমি তাদের তাদের করতে দেখি নাই। কোনো সংস্কারমূলক কার্যক্রম, কোনো উন্নয়নমূলক কার্যক্রম, কোনো প্রকার অবকাঠামোগত উন্নয়ন আমরা কোনো কিছুতেই এই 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 জাতীয় পার্টির এমপিকে আমরা দেখি নাই। সে ছিল একটা চলতো, তারা ছিল তাদের হেল্পিং হ্যান্ড। তারা সব বিভিন্নভাবে সহযোগিতা করে তারা চেয়েছিল যে কোনোভাবে এই স্বৈরাচারী শাসক খুনি হাসিনা এই দেশের মসনদে যেন টিকে থাকে। তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে, তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আমরা দেখে আসছি।
আমরা এখান থেকে ডিসি অফিস অভিমুখে কোনো মিছিল নিয়ে যাব না। আমাদের এই নৈতিক দাবি প্রদান করবে এবং জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি সমাপ্ত হবে। সুন্দর মহলকে দালাল মহল নামকরণ এবং জুলাই স্মৃতি জাদুঘরে রূপান্তর করার আজকের এই মানববন্ধন যারা উপস্থিত ছিলেন সকলকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের লড়াই সংগ্রামে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। আমাদের প্রতিনিধি টিম এখন জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান।
টিকিয়ে রাখার জন্য তারা চেষ্টা করেছে। তারা যে আমাদের মৌলিক অধিকার ছিল ভোটার, ভোটের অধিকার, যে ভোটের অধিকার তারা কেড়ে নিয়েছিল, তারা ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা আমার তারা এই দেশে স্বৈরাচারী শক্তিকে, এই স্বৈরাচারী হাসিনাকে তারা টিকিয়ে রাখার যত সম্ভব।
আমাদের একাত্তরের যে মুক্তিযুদ্ধ সেটাও তো অনেকে অস্বীকার করে, তাই না? জাতীয় পার্টির যে সমস্যা, যে সমস্যাটা বর্তমানে বিরাজমান, উনি যে কথাটা বলছে, উনি এখন সম্পূর্ণ অসুস্থ। আপনারা সবাই দেখছেন যে উনি বিদেশে ছিল, ব্যাংককে ছিল প্রায় দশ মাস। এরপর থেকে উনি শারীরিকভাবে উনি হাঁটতে, মানে মোটামুটি ভাবে উনি হাঁটতে পারে, বাসার ভিতর চলাচল করতে পারে, বাইরে কিন্তু যেতে পারে না। উনি তো রাজনীতি মোটামুটি চব্বিশ সনের নির্বাচনে তো নির্বাচনে উনি অংশগ্রহণ করেন নাই। আমাদেরকে যে নির্দেশনা দিছিল যে না আমরা নির্বাচনে যাব না, যে কারণে তো আমরা জাতীয় পার্টি যারা, আমরা উনার গ্রুপ বলে পরিচিত, আমি যেরকম উনার মুখপাত্র ছিলাম, উনি আমাকে নির্দেশনা দিয়েছিল যে না, আমরা কোনো রকম কার্যকলাপ যে জিএম গ্রুপ যদি যে ওই জিএম কাদের সাহেব যদি উনি করে, উনি ওনারটা করবে, এবং সেটা জিএম কাদের গ্রুপের সভাপতি সেক্রেটারি ময়মনসিংহ অবস্থান করতেছে, সেই ব্যাপারটা তাদের। কিন্তু আমরা যারা আর কি ওনার যে দল করতাম আমরা, আমাদেরকে সম্পূর্ণভাবেই উনি না করছিলেন, মানে ওনাদের নির্দেশে। সন আঠারো সনে দুই হাজার ষোলো সনে আমি মহানগর জাতীয় পার্টির সম্মেলনের মাধ্যমে আমি মহানগর জাতীয় পার্টির সেক্রেটারি ছিলাম, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ছিলাম।